নমস্কার, আমি doctor Arindam Das, consultant otologist and cochlear implant surgeon, Bellevue Clinic. প্রতিদিনই আপনাদের সঙ্গে এই ফেসবুকের মাধ্যমে যোগাযোগ হওয়ার দরুন অনেকেরই আমি এই কোশ্চেন্সগুলো পাই যে এই ককলিয়ার ইমপ্লান্টেশন বা এই অপারেশনের কত খরচা বা কোথায় হয় বা এই ধরনের হচ্ছে যে কোয়ারি আপনাদেরও অনেকের কাছে থাকে। দেখুন, এক কথায় এটা এইভাবে বলা বা এর উত্তর দেওয়া খুবই হচ্ছে যে ডিফিকাল্ট, কেননা অনেক পেশেন্টের ক্ষেত্রেই বিভিন্ন রকমের যন্ত্র লাগে, বিভিন্ন রকমের ইমপ্লান্টেশন হচ্ছে ডিভাইস রয়েছে এবং তাছাড়াও এবারে অপারেশন, হসপিটাল এই সমস্ত কিছুর ওপরই এগুলো হচ্ছে যে ডিপেন্ড করে যে টোটাল খরচা বা সামগ্রিক খরচাটা কীরকম হবে। বাকি যেগুলো বিভিন্ন প্যাকেজ বা এগুলো হয়, ককলিয়ার ইমপ্লান্টেশনের ক্ষেত্রে পেশেন্ট না দেখে এভাবে কোনো কিছু হচ্ছে যে কমেন্ট করা খুবই মুশকিল। সেই জন্যই আমরাও অনেক সময় ফেসবুকে আপনাদের কমেন্ট পেলেও সেরকম লিখে উঠতে পারি না বা জানাতে পারি না যে এক্স্যাক্টলি হচ্ছে যে কত খরচা হতে পারে সেই পেশেন্টের জন্য। সেই জন্য পেশেন্টের সমস্ত রিপোর্ট নিয়ে দেখার পরই তারপরে পেশেন্টের সাথে এই খরচা রিলেটেড ডিসকাশন করাটা আমাদের পক্ষে সম্ভব। নমস্কার।